আল্লাহ তাআলা আমার নবীকে এমন একটা মুজিজা দিয়েছেন, এমন একটা শ্রেষ্ঠত্ব দিয়েছেন যেটা অন্য কোনো নবীকে আল্লাহ দেয় নাই।
আল্লাহ তাআলা আমার নবীকে এমন একটা মুজিজা দিয়েছেন, এমন একটা শ্রেষ্ঠত্ব দিয়েছেন যেটা অন্য কোন নবীকে আল্লাহ দেয় নাই।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা।
ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা।
আল্লাহ তাআলা বলেন, নবী আমি আপনাকে এমন একটা শ্রেষ্ঠত্ব দিলাম যেটা অন্য কোনো নবীকে আমি আল্লাহ দেই নাই।
আল্লাহ তাআলা বলেন, নবী আমি আপনাকে এমন একটা শ্রেষ্ঠত্ব দিলাম যেটা অন্য কোন নবীকে আমি আল্লাহ দেই নাই।
কি শ্রেষ্ঠত্ব?
কি শ্রেষ্ঠত্ব?
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থা যখন হবে, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, কারো কোনো খবর থাকবে না।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থা যখন হবে, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, কারো কোনো খবর থাকবে না।
সমস্ত মানুষগুলি ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে।
সমস্ত মানুষগুলি ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে।
সমস্ত নবীরা পেরেশান, সমস্ত মানুষগুলি পেরেশান।
সমস্ত নবীরা পেরেশান, সমস্ত মানুষগুলি পেরেশান।
সেদিন আমার আল্লাহ তাআলা বললেন, নবী আমি আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের সেই বিভীষিকাময় কঠিন দিনে আমি আল্লাহ আপনাকে সুপারিশের ক্ষমতা এবং সুপারিশের অনুমতি দায়িত্ব দিয়া দিব।
সেদিন আমার আল্লাহ তাআলা বললেন, নবী আমি আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের সেই বিভীষিকাময় কঠিন দিনে আমি আল্লাহ আপনাকে সুপারিশের ক্ষমতা এবং সুপারিশের অনুমতি দায়িত্ব দিয়া দিব।
সমস্ত মানুষগুলি হযরতে আদম নবীর কাছে যাবে, গিয়া বলবে, ও পয়গম্বর আদম, আজকে কিয়ামতের বিভীষিকাময় ভয়াবহ অবস্থা আর সহ্য করা যায় না।
সমস্ত মানুষগুলি হযরতে আদম নবীর কাছে যাবে, গিয়া বলবে, ও পয়গম্বর আদম, আজকে কিয়ামতের বিভীষিকাময় ভয়াবহ অবস্থা আর সহ্য করা যায় না।
আল্লাহ তাআলার কাছে বিচার কার্য শুরু করার সুপারিশ করেন।
আল্লাহ তাআলার কাছে বিচার কার্য শুরু করার সুপারিশ করেন।
হযরতে আদম নবী বলবে, না, আমার দ্বারা সম্ভব না, কারণ আমি একটা ভুল করেছিলাম, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইয়া দিয়েছেন, আমি আজকে সুপারিশ করতে পারবো না, তোমরা যাও যাও হযরতে ইব্রাহিম নবীর কাছে যাও।
হযরতে আদম নবী বলবে, না, আমার দ্বারা সম্ভব না, কারণ আমি একটা ভুল করেছিলাম, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইয়া দিয়েছেন, আমি আজকে সুপারিশ করতে পারবো না, তোমরা যাও যাও হযরতে ইব্রাহিম নবীর কাছে যাও।
সমস্ত মানুষগুলি ইব্রাহিম নবীর কাছে যাবে।
সমস্ত মানুষগুলি ইব্রাহিম নবীর কাছে যাবে।
ইব্রাহিম নবী বলবে, আমিও পারবো না, তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে।
ইব্রাহিম নবী বলবে, আমিও পারবো না, তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে।
সবাই মুসা কালিমুল্লাহর কাছে যাবে।
সবাই মুসা কালিমুল্লাহর কাছে যাবে।
ও নবী, আজকে বিভীষিকাময় কঠিন অবস্থা আর সহ্য করা যায় না।
আজকে বিভীষিকাময় কঠিন অবস্থা সহ্য করা যায় না।
আল্লাহ তাআলার কাছে বিচারের জন্য আবেদন করেন, সুপারিশ করেন।
আল্লাহ তাআলার কাছে বিচারের
মুসা নবী বলবে আমিও পারবো না, তোমরা যাও ঈসা নবীর কাছে।
সুপারিশ করেন। মুসা নবী বলবে আমিও পারবো না, তোমরা যাও ঈসা নবীর কাছে।
ঈসা নবী বলবে আমিও পারবো না।
ঈসা নবী বলবে আমিও পারবো না।
আজকের এই কঠিন মুহূর্তে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী ছাড়া আল্লাহর কাছে বিচার কার্য শুরু করার, সুপারিশ করার ক্ষমতা আর কারো নাই।
আজকের এই কঠিন মুহূর্তে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী ছাড়া আল্লাহর কাছে বিচার কার্য শুরু করার সুপারিশ করার ক্ষমতা।
সমস্ত মানুষগুলি দৌড়াইয়া আমার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে যাবে, গিয়া দেখবে আমার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলার আরশের পাশে, আল্লাহ তাআলার চেয়ারের পাশে মাকামে মাহমুদ নামক জায়গায় সেজদায় পড়ে কাঁদবে।
সমস্ত মানুষগুলি দৌড়াইয়া আমার নবী রহমাতুল আলামিনের কাছে যাবে, গিয়া দেখবে আমার নবী রহমাতুল আলামিন আল্লাহ তাআলার আরশের পাশে, আল্লাহ তাআলার চেয়ারের পাশে মাকামে মাহমুদ নামক জায়গায় সেজদায় পড়ে কাঁদবে।
সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদে।
সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদে না।
আমার নবী রহমাতুল লিল আলামিন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদে না।
সবাই গিয়া শুনবে আমার নবী ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে।
সবাই গিয়া শুনবে আমার নবী ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে।
সমস্ত উম্মতেরা বলবে পয়গম্বর, আদম নবীর কাছে গেলাম, সুপারিশ করার ক্ষমতা নাই।
সমস্ত উম্মতেরা বলবে পয়গম্বর, আদম নবীর কাছে গেলাম, সুপারিশ করার ক্ষমতা নাই।
ইব্রাহিম নবীর কাছে গেলাম, সুপারিশের ক্ষমতা নাই।
ইব্রাহিম নবীর কাছে গেলাম, সুপারিশের ক্ষমতা নাই।
মূসার কাছে গেলাম, ক্ষমতা নাই।
মুসার কাছে গেলাম, ক্ষমতা নাই।
ঈসার কাছে গেলাম, সুপারিশের ক্ষমতা নাই।
ঈসার কাছে গেলাম, ক্ষমতা নাই।
অবশেষে আপনার কাছে আসলাম, ও পয়গম্বর, আপনি ছাড়া এই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার রাগ গুসা থামানোর মতো কেউ নাই।
অবশেষে আপনার কাছে আসলাম, ও পয়গম্বর, আপনি ছাড়া এই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার রাগ গুসা থামানোর মতো কেউ নাই।
ও পয়গম্বর, তাড়াতাড়ি আপনি মাথা উঠান, আল্লাহ তাআলার কাছে উম্মতের জন্য সুপারিশ করেন।
ও পয়গম্বর, আপনি মাথা উঠান, আল্লাহ তাআলার কাছে উম্মতের জন্য সুপারিশ করেন।
আমার নবী মাথা উঠাবেন, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন।
আমার নবী মাথা উঠাবেন, আল্লাহ তাআলার করবেন।
আমার আল্লাহকে যাহাই বলবেন, আমার আল্লাহ নবীর সেই সেই কথাই সেদিন শুনবে।
আমার আল্লাহকে যাহাই বলবেন, আমার আল্লাহ সেই সেই
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।